আর মন্দিরে এসে আপনারা দেখতে পাচ্ছেন, আগের বারে যখন এসেছিলাম এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমি দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ঠাকুরগুলো ছিল, ঠাকুরগুলো তখন কিন্তু হয়েছিল না, মানে কাজ কিছুটা হয়েছিল, এবারে এসে কিন্তু পুরো হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি একটা ঠাকুর ভগবান রয়েছে, আর এপাশে আমাদের বজরং বালি রয়েছে, টিনাও আসছে দেখতে পাচ্ছেন এই বজরং বালি। তো একদম বজরং বালি কিন্তু জোরদার পুরো রেডি হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে আমাদের রাম ভগবান, তো বজরং বালির পাশে কিন্তু রাম ভগবান রয়েছে। তো চলুন আপনাদেরকে আমি রাম ভগবানকেও দেখাচ্ছি শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে, আশা করছি আপনাদের ভালো লাগবে। একদম দেখতে পাচ্ছেন রাম রয়েছে, আর তার পাশেই রয়েছে কিন্তু বড় মা। তো চলুন আপনাদেরকে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বন্ধুরা, অনেকটাই ভালো লাগছে এই মন্দিরে আসতে পেরে, তোমাদেরকে পুরো দেখাচ্ছি, একদম মায়ের রূপ দেখাচ্ছি শ্যাম ভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে। তো মা রয়েছে, আর চলো এই পাশেও কিন্তু তোমাদের দেখাবো বড় মাকে, তারপরেই কিন্তু আমরা এসে পুজো দেবো। সব কিছুটাই তোমাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর এখানে কিন্তু ট্যাটু আদার্স অনেক কিছুই আঁকা রয়েছে। তো চলো বন্ধুরা, সরাসরি তোমাদেরকে দেখানোর জন্য এসেছি নয়, আজকে কিন্তু মায়ের কাছে পুজো দিতে এসেছি। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি মায়ের কিন্তু একদম সেই মা, আর দেখতে পাচ্ছেন একদম স্বয়ং দাঁড়িয়ে রয়েছে শ্যাম ভাই, এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। চলুন পুজো দিই, তারপরে সব কিছুটাই তোমাদেরকে বলছি এই ভিডিওর দ্বারাই। এখানেও একটা কিন্তু ধূপ গাড়ার জন্য কিন্তু রয়েছে জায়গা।
আর সব থেকে যেটা বড় এখানে হচ্ছে জিনিস ব্যাপার বন্ধুরা, এই বড় মায়ের মন্দিরে কিন্তু নিজের পুজো নিজেরাই দেয় নিজে হাতে। আপনি যা মন্ত্র বলবেন সেটাই কিন্তু মা মেনে নেয়। তো সেই জন্যই কিন্তু ভক্তরা আরও খুব খুশি হয় যে এখানে নিজেদের মতন করে মায়ের পুজো করতে পারে। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাতে কিন্তু সব দিনই বহু ভক্ত দূর দূরান্ত থেকে এসে থাকে। তো আপনাদেরকে আমরা এই শ্যাম ভাই ভিডিওর মাধ্যমে পুরো দেখাতে চলেছি। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন বন্ধুরা। তো চলুন।
তো চলো, আর বড়মার মন্দিরে এসেছি, আর দেখতে পাচ্ছেন আমাদের আজকে প্রায় আশি কে ফলোয়ার্স পূর্ণ হয়েছে। তো সব মায়ের ইচ্ছা, আপনাদের আশীর্বাদ আর বাবা মায়ের আশীর্বাদে, তো সেই জন্য আপনাদের দেখতেই পাচ্ছেন। তো রেখে দেখো এক জায়গায় দিয়ে দে। হ্যাঁ, তো চলো দেখতে পাচ্ছেন আমরা কী হলো রে বাবা, তো বিশাল রাগি, এক একটু দূরে দে, মানে এদের এর ব্যাপার আছে, প্রচুর সেন্টিমেন্টের ব্যাপার আছে, মানে কি একাই খাবে, একটা খচ্চর আছে একাই খাবে। আয় চলে গেল, চলে গেলে চলো আয়। তো এই পৃথিবীতে বাঁচতে চাইলে লড়াই করতে হবে, না লড়াই করলে কেউ পাবে না। চলো আয় আয় আয়, ওকে ডেকে আয়, দুলো একে একটু দূরে এনে দিলি, কেন নাহলে হচ্ছে সে হচ্ছে মারবে, তো সেই জন্যই কিন্তু এসে এসে নিলে খেলে। তো দেখতে পাচ্ছ সে সেখানে আছে, সেটা কিন্তু প্রচুর খচ্চর, তো সেই জন্যই কিন্তু একদম একে দূরে নিয়ে এসে দিলাম যাতে খেতে পারে। তো চলো, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা মায়ের কাছে কিন্তু প্রচুর ভক্তরা আসছে এখানে পুজো দিতে। আপনাদেরকে সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি। আর এখানে কিন্তু মানে এত ভক্ত আপনারা ধারণা করতে পারবেন না, সারাদিনে কয়েক হাজার কিন্তু ভক্ত আসে এখানে পুজো দিতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ভক্ত কিন্তু নিজেদের হাতে একদম ধূপ, নিজেদের হাতেই প্রসাদ, নিজেদের মনের ইচ্ছা মতন কিন্তু মাকে জানাচ্ছে এবং মায়ের কাছে আশীর্বাদ নিচ্ছে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন একদম গোল রাউন্ড ধরেই কিন্তু সবাই পুজো পাঠ করছে। শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি।
আর আজকে এই জায়গায় আমরা এসেছি এটা নিয়ে, এর আগেও এসেছিলাম। এবং এই মায়ের মন্দিরে প্রত্যেকবারে আসলে প্রত্যেকবারে মায়ের মন্দিরে কিন্তু ভিডিও প্রচুর মানুষ দেখে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি দর্শক বন্ধুরা, মানুষ কিন্তু একদম ধূপ নিয়ে সবাই ঘুরে চার পাঁচটা এ করছে। আর মায়ের সব থেকে একটা জিনিস কি, মন্দিরের উপরে দেখতে পাচ্ছেন একদম পায়রা পাখি সবসময় থাকে এবং হাতেও কিন্তু পায়রা একটা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম মায়ের লুকটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম অসাধারণ লুক, যেগুলো দেখার জন্য এবং মানুষ পুজো করছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসছে, নিজেদের মতন করে কিন্তু ভগবানকে জানাচ্ছে, আপনারা সরাসরি দেখুন। তো চলো এখানে কিন্তু প্রচুর প্রচুর ভক্ত আসছে, আর এখানে কিছু ভক্তদের থেকে জানবো যে কোথা কোথা থেকে মানুষ এই ক্ষীরপাইয়ের মন্দির আসে। তো চলুন এখানে কাউকে জিজ্ঞাসা করা যায়, অনেক মানুষজনকেই দেখতে পাচ্ছি মন্দিরের মধ্যে। তো চলুন সবাইকে জানবো। বলছি বৌদি কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো?
আমরা ছত্রগঞ্জ থেকে।
তো ছত্রগঞ্জ থেকে এসছে। তো চলো এখানে কিন্তু অনেক ভক্ত রয়েছে, সবাইকে আমি জানবো কিছু মানুষের থেকে। দাদা কোথা থেকে এসেছে?
মাগরুল থেকে আসছি।
হ্যাঁ, মাগরুল।
মাগরুল।
আর কি এসছে?
হ্যাঁ, আমার বন্ধু বান্ধবী সব এসছে।
বন্ধু বান্ধবী সবাই এসেছে এখানে পুজো দিতে। এখানে কতবার এসে আছে?
এইটা নিয়ে তিনবার আসছি।
কেমন লাগে এখানে আসলে?
এখানে আমাকে আসতে বিরাট ভালো লাগে।
বিরাট ভালো লাগে।
হ্যাঁ।
তো চলো বিরাট ভালো লাগে দাদার থেকে জানলাম। তো চলো এখানে আরো বৌদি বসে রয়েছে একদম দাদাদের সাথে এসে। বৌদি কোথা থেকে আসা হয়েছে?
ঘাটাল থেকে।
আর এই বড় মায়ের মন্দিরে আসলে কি মনে হয়, কেমন লাগে?
আমাকে তো খুব ভালো লাগে, আমি সপ্তাহে সপ্তাহে আসি।
সপ্তাহে সপ্তাহে পুরো ফ্যামিলি নিয়ে আসছেন। আর যারা এখনো আসেনি তাদেরকে কি বলতে চান?
সবাই চলে আসো, মনস্কামনা পূর্ণ হয়ে যাবে।
তো চলুন বৌদি কিন্তু সপ্তাহে সপ্তাহে আসে। তো চলো আরো এখানে কিন্তু বাবু কোথা থেকে আসছো?
বেড়া বেড়া।
হ্যাঁ, তো বুঝতেই পারছেন একটা কি বললো আমি বুঝতে পারলাম না।
বেড়া বেড়া।
এই বড় মায়ের কাছে কিন্তু প্রচুর ভক্ত আছে সরাসরি পুজো দেওয়ার জন্য। তো চলুন আরও কিছু মানুষের থেকে জানি। তো বুঝতেই পারছেন অনেকেই কিন্তু হাতে পুজোর ডালি ফালি নিয়ে এসেছে। এই এক দিদিভাই এসেছে, কোথা থেকে এসেছে?
ঘাটাল থেকে।
আর কতবার আসা এখানে?
অনেকবারই আসা হয়েছে।
কেমন লাগে?
খুবই ভালো।
আর যারা এখনো আসেনি তাদেরকে কি বলতে চান?
তাদেরকে বলতে চাইবে তো সবাই আসে এখানে।
প্রায় টাইম আসেন এখানে?
হ্যাঁ, প্রায়ই আসি।
এখানে আসলে কি মন, অনেকেই বলে, অনেকেই নাকি যা মানত করে পূর্ণ হয়, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হয়।
চলুন অনেক ধন্যবাদ। আর সরাসরি আর দাদাভাই কোথা থেকে আসছে?
ঘাটাল দিকে।
দাদাভাই ঘাটাল থেকে এসছে, আর খুব লজ্জা পাই, বুঝতেই পারছেন একদম সরাসরি তো বড় মায়ের মন্দিরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কিন্তু মানুষজন রয়েছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো আরও কিছু মানুষের থেকে। তো আর একজন ঠাকুমা এসে দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরেই কিন্তু ঠাকুরকে জানাচ্ছে, মানে মনের অনেক ইচ্ছা রয়েছে। কি জানালেন কাকিমা? তো দাঁড়াও জানিয়ে এলু, তারপর তোমাদেরকে বলবো। আমি ভিডিওটা একটু কাট করে নিচ্ছি, মানে অনেক ইচ্ছা ছিল ভগবানের কাছে সবই। না না কোথা থেকে আসছো?
আমি আসছি মনপুর থেকে।
হ্যাঁ,
মনপুর থেকে, মনপুর মনপুর।
মোহনপুর থেকে প্রায় আসা হয়?
হ্যাঁ।
তো চলো প্রায় আসা হয় বন্ধুরা এখানে। তো আপনাদের বন্ধুরা একদম কিন্তু বড় মার মন্দিরে এসে একদম প্রায় সন্ধ্যা হয় হয় করছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দাদা ভাই কোথা থেকে আসাইছে?
No comments. হ্যাঁ, নো কমেন্ট। তো চলো নো কমেন্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম সরাসরি, আর অনেকটাই সন্ধ্যা হয়েছে, তো চলুন অনেকটাই দূর যেতে হবে। তো তোমাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি একদম ভিডিওর দ্বারা। এখানে বড় মায়ের মন্দির খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরা দিকে বলবো বেশি বেশি করে অবশ্যই কিন্তু আসবে এই বড় মায়ের মন্দিরে, দুর্দান্ত লাগবে তোমাদের। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো চলুন আমাদের পুজো পাঠ হলো এখানে, তো আমরা কিন্তু একদম বেরিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে দেখাবো, যারা যারা এখনও আসতে পারোনি বড় মায়ের মন্দিরে আসবে। সবাইকে এই পর্যন্তই বলবো বন্ধুরা, খুব ভালো লাগলে পুরো পরিবেশটা। তো হ্যাঁ, তো চলো এখানে কিন্তু অনেক দোকান টোকানও বসে, অনেক কিছুই পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। তো তোমরা কিন্তু সবাই আসবে, নিজে হাতে এখানে কেনাকাটি করবে, সব কিছু কিন্তু ব্যবস্থা রয়েছে। শ্যাম ভাই আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। আর প্রায় সন্ধ্যা হয় হয় করছে, বিকেল টাইম, কিন্তু এখনও কিন্তু ভক্ত আসছে বিভিন্ন জায়গা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এ পাশটা কিন্তু পুরো ডেকোরেশন হচ্ছে। চলো বন্ধুরা ভিডিওটা সবাই এই পর্যন্ত, আর ভিডিওটাকে একটু শেয়ার করে আরও আগে বাড়িয়ে দিবেন। টাটা।